হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি রেয়াপাড়া শিব মন্দিরের মাঠে।
সামনেই তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় একটা নাগরদোলা এবং কি রয়েছে নৌকো রাইড, ছোটদের বেশ কিছু রাইড। এছাড়াও রয়েছে ছেলে মেয়েদের জামা কাপড় দোকান, মেয়েদের শাড়ি দোকান এবং কি আরও বিভিন্ন ধরনের দোকান। এছাড়াও রয়েছে বিভিন্ন ঠাকুরের মূর্তি এবং কি ঠাকুরের বিভিন্ন রকমের জিনিসপত্র। আশপাশে যত গ্রাম রয়েছে সমস্ত গ্রামে একটা ঐতিহাসিক মন্দির এবং ঐতিহাসিক মেলা বলতে পারো এই মেলা। এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
তো বস, welcome to Reapara Shivratri মেলা। তো বস, আজকের ভিডিওটা শুরু করছি আমি রাইডের সেকশনের কাছ থেকে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ ড্রাগন ট্রেন এবং এখানে আরো কি কি বড় বড় রাইড রয়েছে, ছোটদের কি কি রাইড রয়েছে, সেই সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো চলো এই রাইডের সেকশন থেকে তোমাদেরকে ভিডিওটা দেখাই কি কি রাইডগুলো বসেছে এখানে।
তো বস, তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় একটা নাগরদোলা এবং তার পাশে রয়েছে ব্রেক ডান্স, নৌকো রাইড এবং এই হচ্ছে ড্রাগন ট্রেন। বড় বড় রাইডের মধ্যে এই চারটে রাইড রয়েছে এবং এখানে প্রাইস কত কি রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবোই এবং মেলা কিভাবে চলছে বা কত দোকানদারি বসে সেগুলোও তোমাদেরকে দেখাবো। দাদা, এই ড্রাগন ট্রেনের প্রাইস কত রেখেছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো ড্রাগন ট্রেনের প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা। তোমরা এখানে এলে এই ড্রাগন ট্রেন চড়তেই পারো। এবং ছোটদের এই যে রাইডগুলো দেখতে পাচ্ছ, এখানে যে তোমাদেরকে জিজ্ঞেস করি এখানে ছোটদের রাইডগুলো প্রাইস কত রয়েছে। এবং এপাশে দেখতে পাচ্ছ একটা ব্রেক ডান্স বড় রাইড এবং এই যে ছোট মিকি মাউস ছোটদের জন্য। তো সবকিছু তোমাদেরকে এই রাইডের সেকশন এবং এই যে রয়েছে নৌকো রাইড। তাহলে ছোটদের রাইড এই প্রাইস কত রেখেছো?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। তো এখানে তিরিশ টাকা করে প্রাইস রয়েছে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছ নৌকো রাইড, এই যে নৌকো রাইডের প্রাইস এখানে দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকা রয়েছে। তো এই বড় রাইডগুলো প্রায় সবগুলোই পঞ্চাশ টাকা রয়েছে। এবং নাগরদোলা কত রেখেছে সবথেকে একটা আকর্ষণীয়, এই যে নাগরদোলা, নাগরদোলার প্রাইস কত রেখেছে সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। এখন নাগরদোলার সামনে রয়েছি। যে কোনো বড় মেলা সবথেকে একটা আকর্ষণীয় রাইড হচ্ছে এই নাগরদোলা। এই যে নাগরদোলা তোমরা সামনে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে নাগরদোলার টিকিট কাউন্টার। এই নাগরদোলার প্রাইস কি রেখেছে সেটাই টিকিট কাউন্টারে গিয়ে আমরা জিজ্ঞেস করি। নাগরদোলার প্রাইস কত রেখেছো? নাগরদোলার প্রাইস কি রেখেছো?
প্রাইস
দাম রেট কত রেখেছো? রেট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো নাগরদোলার দাম রেখেছে পঞ্চাশ টাকা। প্রায় সমস্ত বড় রাইডগুলোর প্রাইস রেখেছে পঞ্চাশ টাকা। এবং এই যে ছোট ছোট যে রাইডগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম রেখেছে তিরিশ টাকা। আর এই যে রাইডটা দেখতে পাচ্ছ জলের মধ্যে একটা নৌকো রাইড, ছোটদের, বিশেষ করে ছোটদের এই রাইডটা সব থেকে একটা আকর্ষণীয়। আর এই দাদু আছে, দাদুকে জিজ্ঞেস করবো এই নৌকো রাইডের প্রাইস কত রেখেছে দাদু? এই দাম কত রেখেছো নৌকো রাইডের?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। প্রায় সব ছোট রাইডের দাম রেখেছে তিরিশ টাকা। এবং সব থাকতে ইউনিক হচ্ছে পাশে একটা গাড়ি রাইড, যেটা তোমরা দীঘায় দেখতে পাও, সেই গাড়ি রাইডটাও এখানে রয়েছে। তো ওখানে গিয়ে জিজ্ঞেস করা যাক ওই গাড়ি রাইডের দাম কত রেখেছে। এবং ইতিমধ্যে যে দেখতে পাচ্ছ এই যে জলের মধ্যে যে নৌকো রাইডটা, এটা বোন চেপেছে। এবং এবং এর পাশাপাশি রয়েছে যে বন্দুক দিয়ে বেলুন ফাটানো, ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে যে ছোটদের যে গাড়ি রাইড, সেই গাড়ি রাইডটার দাম কত রেখেছে এখানে দাদাকে জিজ্ঞেস। দাদা, এই গাড়ি রাইডের দাম কত রেখেছে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। তো এই গাড়ি রাইডের দাম রেখেছে পঞ্চাশ টাকা। এই যে গাড়ি, এটা সম্ভবত আমরা দীঘায় দেখতে পাই, আর আদার্স কোনো মেলাতে আমরা দেখতে পাই না, কিন্তু এখানে এসে আমরা এই গাড়ি রাইডটা দেখতে পাচ্ছি। এই একটা গাড়ি রাইড রয়েছে এবং এপাশে আরও একটা গাড়ি রাইড রয়েছে এবং এ পাশে আরও ছোট ছোট কিছু স্টল রয়েছে, ছোট ছোট দোকান। এবং সব থেকে আকর্ষণীয় এই মেলার যে নাগরদোলা, সেই নাগরদোলা তোমরা সামনে দেখতে পাচ্ছ। তো বস আমরা এখন ঢুকছি এই মেলার যে খাওয়ার যে দোকানগুলো রয়েছে সেই দোকানের ভেতরে। তোমরা সামনে দেখতে পাচ্ছ বেশ কিছু খাওয়ার দোকান রয়েছে এবং এখানে রয়েছে বাদাম ভাজা দোকান। এখন প্রায় মেলাতে এই বাদাম ভাজা দোকান দেখতে পাই। এবং সামনে আমি দেখতে পাচ্ছি একটা তন্দুরি চায়ের দোকান। এই সবকিছু রয়েছে এই মেলার মধ্যে। এবং বড় বড় দোকান মধ্যে সামনে দুটো বড় খাওয়ার দোকান দেখতে পাচ্ছি এবং বেশ কিছু পাপড়ি চাটের দোকান মেলায় যেগুলো থাকে সেই সব কিছুই আমরা এই মেলার মধ্যে দেখতে পাচ্ছি। এবং বিশাল বড় বড় বিরিয়ানির হাঁড়িও বসে রয়েছে, পকোড়া রয়েছে, চাউমিন রয়েছে, সবকিছু রয়েছে এই মেলার মধ্যে। এই যে সামনে দেখতে পাচ্ছ দুটো বড় দোকান এবং এই যে বড় দোকানের খাবার দাবার সবকিছুই পুরো রেডি, শুধু তোমাদের অপেক্ষা করছে এই খাবার দাবারের জন্য। এবং ওপাশে আরো বেশ কিছু বড় বড় দোকান রয়েছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি সামনে। এবং শীতের শেষে প্রায় শীত তো প্রায় চলে গেছে বললেই চলে। এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্কেট দোকান এবং দাদাদের জিজ্ঞেস করবো এখন শীতের শেষে এই ব্ল্যাঙ্কেটের দাম কত রেখেছে। দাদা, এই ব্ল্যাঙ্কেটের দাম কত রেখেছো?
সাড়ে চারশো টাকা কিলো।
এখন তো শীত চলে গেছে, সেল হচ্ছে ব্ল্যাঙ্কেট?
চলছে মোটামুটি টুকটাক।
মোটামুটি চলছে। তো মোটামুটি চলছে। দাদার কাছে এই স্টক রয়ে গিয়েছিল, তাই জন্য দাদারা এই স্টক মানে শেষ করার জন্য এই মেলাতেও সেল করছে। তো তোমরা যারা যারা এখন দামটা প্রায় অনেকটাই কম রয়েছে দেখা যাচ্ছে, তো যারা যারা কিনতে চাও অবশ্যই চলে আসতে পারো রেয়াপাড়া শিব মন্দিরে, এই যে যেখানে স্টেশনারি দোকানগুলো বসে ঠিক সেই সাইডে। এবং এ পাশে দেখতে পাচ্ছি বেশ কিছু স্টেশনারি দোকান, ব্যাগ দোকান। তো বাস এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে ট্যাটু দোকান, আর এই যে দেখতে পাচ্ছ এখানে দাদার ম্যাজিক দোকান। এইখানে তোমাদেরকে দাদার কাছ থেকে কিছু ম্যাজিক তো তোমাদেরকে দেখাচ্ছি এবং ডিটেলসে এই ম্যাজিক শো নিয়ে একটা ডিটেলসে ভিডিও আসবে, তো একটু দেরি হবে, সেই ভিডিওটা খুব শীঘ্রই আসবে। এবং এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু স্টেশনারি দোকান এবং মেয়েদের, ছোট ছোট ছেলেদের খেলনা, গহনা এবং কি ঠাকুরের যে সেসব সাজসজ্জা এবং প্রদীপ ঝাঁঝ সেই সব কিছুই রয়েছে এখানে। এবং এই দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু স্টেশনারি দোকান, আর এখানে আলপনা দেওয়ার বেশ কিছু সরঞ্জাম আমি দেখতে পাচ্ছি এখানে। এই যে আলপনা দেওয়ার বেশ কিছু সরঞ্জাম রয়েছে এখানে এবং ছোট ছোট ছেলেদের বেশ কিছু গাড়ি দোকান রয়েছে। এছাড়াও এই যে মন্দিরে যাওয়ার রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তার দুই পারে প্রচুর প্রচুর পরিমাণে দোকান বসে। আমরা এখন চলে এসেছি মন্দিরের সামনে যে মাঠ রয়েছে, সেই মাঠে যে সমস্ত দোকানদানিগুলো বসেছে সেই সমস্ত দোকানদানিগুলো তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এখানে বেশ কিছু ঠাকুরের জিনিসপত্র রয়েছে এই সব দোকানগুলোতে এবং বেশ কিছু খাওয়ার দোকানও এখানে রয়েছে এবং আসন দোকান রয়েছে, ঘর সাজানোর ফুলের দোকান রয়েছে এবং সামনে রয়েছে দেবাদিদেব মহাদেবের যে মন্দির, সেই মন্দির তোমরা সামনে দেখতে পাচ্ছ। এবং এখানে খাওয়ার দোকান বলতে পরোটা দোকান রয়েছে, গজা রয়েছে, সিঙ্গারা রয়েছে, এই সব কিছুই রয়েছে এখানে। এবং এই যে হচ্ছে মূল মন্দির তোমরা সামনে দেখতে পাচ্ছ।
তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকি। মন্দিরের ভেতরে ঢুকেই তোমাদেরকে এক ঝলক দেবাদিদেব মহাদেবের মূর্তিটা দেখিয়ে নিই। আর আমরা এখন মন্দিরের ভেতরে চলে এসেছি, আর দেবাদিদেব মহাদেব সামনেই রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সামনে গেট, এই গেটের মধ্যে দিয়েই দেবাদিদেব মহাদেবের দর্শন পাবো আমরা। আর ইতিমধ্যে অনেক ভক্ত এখানে দেবাদিদেব মহাদেবের দর্শন করতে আসছে। এই যে শিব মূর্তি, এই শিব মূর্তির একটা বিশাল বড় ইতিহাস রয়েছে। তো সেই ইতিহাস আর একদিন কোনোদিন বলা যাবে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ দেবাদিদেব মহাদেবের মূর্তি এবং সমস্ত ভক্ত মহাদেবকে একবার দর্শন করার জন্য, একবার প্রণাম করার জন্য, মহাদেবের আশীর্বাদ নেওয়ার জন্য ভেতরে যাচ্ছে। তাই জন্য ভালোভাবে তো দেখাতে পারছি না, এটুকু দেখাচ্ছি। এই হচ্ছে মহাদেবের দর্শন।
এখানে যেসব দোকানদানিগুলো রয়েছে সেই সমস্ত দোকানদানিগুলো, বেশিরভাগ দোকানদানিগুলো আমি দেখতে পাচ্ছি এখানে ঠাকুরের দোকানদানি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু বড় বড় ঠাকুর রয়েছে এখানটায় এবং এটা বেশ বড় দোকান, ঠাকুরের সমস্ত ধরনের ঠাকুর এবং ঠাকুরের যেসব সরঞ্জাম সেই সব কিছু রয়েছে এই দোকানের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি শিব ঠাকুরের বড় বড় মূর্তি। সেই বড় মূর্তিগুলোর দাম কত রয়েছে দাদার কাছে? দাদা, এই বড় মূর্তির দাম কত রয়েছে?
এটা দুশো আটত্রিশশো আটত্রিশশো।
হ্যাঁ, কত কত? আটত্রিশশো। তো এই ত্রিশূল, এই যে দেখতে পাচ্ছ সামনে ত্রিশূল এবং এই যে মূর্তি, এই দুটো নিয়ে আটত্রিশশো টাকা দাম রয়েছে। এবং এখানে বেশ কিছু ছোট ছোট শিবের মূর্তি দেখতে পাচ্ছি এবং ঠাকুরের যে সমস্ত সরঞ্জামগুলো রয়েছে, যেসব লাগে সেই সব কিছু রয়েছে এই দোকানের মধ্যে এবং বেশ কিছু ঠাকুরের মূর্তিও রয়েছে এখানে। তো বাস আজকে এই যে মেলা, পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখালাম, কি কি দোকানদানি বসছে, কি কি রাইড বসছে, সেই সব কিছুই তোমাদেরকে আজকে দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe বস।